এই নাস্তাটি একবার বানিয়ে খেয়ে দেখুন, স্বাদ ভুলতে পারবেন না। একবার খেলে সকাল বিকালের নাস্তাতে শুধু এটাই চাইবেন, এতটাই টেস্টি আর মজাদার। তার জন্য প্রথমেই নিয়ে নিলাম একটা বোলের মধ্যে এক কাপ পরিমাণ ময়দা, দিয়ে দিলাম হাফ চামচের মতো লবণ, দিয়ে দিলাম দু চামচের মতো টক দই, এক চামচের মতো সাদা তেল। এবার ময়দার সাথে সমস্ত উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিয়ে মেখে নেব। এবার ভালোভাবে মেখে নিয়ে অল্প অল্প জল দিয়ে একটা do ready করে নেব। একেবারে বেশি জল দিতে গেলে কিন্তু ডোটা নরম হয়ে যেতে পারে, তাই অল্প অল্প জল দিয়ে একটা সফট নরম ডো আমি রেডি করে নিয়েছি। ডোটাকে ভালোভাবে মেখে নিয়ে ঢেকে এক সাইডে রেখে দেবো। এবার ওভেনের ওপরে এক চামচের মতো তেল গরম করে নিয়ে একটা কাঁচা ডিম ফাটিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হাফ চামচের মতো দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, হাফ চামচের মতো দিয়ে দেবো জিরে গুঁড়ো, হাফ চামচের মতো দিয়ে দেবো ধনে গুঁড়ো, ওয়ান ফোর টিস্পুনের মতো দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এবার ডিমটাকে মশলার সাথে ভালোভাবে ভেজে নেব এক থেকে দু মিনিটের মতো। ডিমটাকে ভালোভাবে এক দু মিনিটের মতো ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের সিদ্ধ করে রাখা আলু। আলুটাকে ভালোভাবে ম্যাশ করে রেখেছিলাম আগে থেকে। আলুটাকে দিয়ে ভালোভাবে দু থেকে তিন মিনিটের মতো ভেজে নেব, তাহলে মশলার কাঁচা গন্ধটাও বার হবে না আর খেতেও কিন্তু খুবই সুন্দর লাগবে। এবার আগে থেকে যে ময়দার ডোটা রেডি করে রেখেছিলাম সেই ডোটাকে ভালোভাবে মেখে নিয়ে ছোট ছোট করে লেচি কেটে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন আমি ছোট ছোট করে লেচি কেটে নিয়েছি। এবার একটা লেচি নিয়ে আমি কিছুটা পরিমাণ ময়দা ছড়িয়ে দিয়ে রুটির মতো করে গোল করে বেলে নেব। লেচিটাকে খুব সুন্দর করে পাতলাও করিনি আর মোটাও করিনি, মিডিয়াম সাইজে বেলে নিয়েছি। এবার যে আলুর পুরটা রেডি করে রেখেছিলাম সেটা এক চামচের মতো রুটির ওপরে দিয়ে এইভাবে চারিদিক দিয়ে মুড়ে মুখটাকে এঁটে দেবো, তাহলে আলুর পুরটা সহজে বেরিয়ে আসতে পারবে না আর ভাজাটাও খুব সুন্দর হবে। এবার মুখটাকে মুড়ে দিয়ে এইভাবে চেপে চেপে রুটির মতো করে গোল করে নেব। তো বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। বেলার দরকার নেই, হাত দিয়েই চেপে চেপে সুন্দর একটি শেপ দিয়ে নিলাম। এবার ওভেনে কিছুটা পরিমাণ তেল গরম করে নিয়েছি। গরম তেলের ওপরে দিয়ে আমি নাস্তাটিকে দু সাইড খুব সুন্দর করে মিডিয়াম লো টু মিডিয়ামে রেখে দু সাইড উল্টে পাল্টে সেকে ভেজে নেব। একটু সময় রেখে গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে উল্টে পাল্টে দু সাইড সেকে ভেজে নিতে হবে, তাহলে নাস্তাটি খেতে খুবই সুন্দর আর মজাদার হবে। আমি দু সাইড খুব সুন্দর করে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন বন্ধুরা কতটা সুন্দর লাগছে। এবার তেল ঝরিয়ে তুলে নিলাম। তো বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে দেখতে। এগুলো খেতেও কিন্তু খুবই মজাদার হয়ে থাকে। একবার বানিয়ে খেলে প্রত্যেক দিনই নাস্তাতে শুধু এটাই বানাবেন।
এই নাস্তাটি একবার বানিয়ে খেলে একটা দুটো খেলে মন ভরবে না, এতটাই টেস্টি হয়ে থাকে। এই নাস্তাটি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। ধন্যবাদ বন্ধুরা।